ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বাড়ছে। ভারত যে পদক্ষেপ নিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে, এখন পাকিস্তানও পাল্টা পদক্ষেপ নিয়েছে। সেই মোটামুটি কাছাকাছি সেই একই ধরনের পদক্ষেপ। এখানে বলা হচ্ছে যে ভারতের নাগরিকদের জন্য পাকিস্তানের ভিসা প্রদান সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। পাশাপাশি ভারতীয় বিমান সংস্থাগুলোর জন্য পাকিস্তানের আকাশ সীমা বন্ধ করে দেওয়া হয়েছে। দুই দেশের মধ্যে সব ধরনের বাণিজ্যিক লেনদেনও স্থগিত করা হয়েছে। বিবৃতিতে পাকিস্তান আরও জানিয়েছে, তারা পাকিস্তান ভারতের সিন্ধু পানি চুক্তির স্থগিতের সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করছে। অর্থাৎ যেই পানি চুক্তি করা হয়েছে, অর্থাৎ পানি প্রবাহ বন্ধের যে সিদ্ধান্ত, সেটাকে প্রত্যাখ্যান করছে। পানি বন্ধ বা অন্যদিকে প্রবাহিত করার যে কোনো উদ্যোগকে যুদ্ধের উস্কানি হিসেবে বিবেচনা করা হচ্ছে বলে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। ইসলামাবাদ বলছে, এমন কিছু করা হলে জাতীয় ক্ষমতার পূর্ণ শক্তি দিয়ে এর প্রতিক্রিয়া জানাবে তারা। তার মানে এক ধরনের ওই যুদ্ধের আওয়াজ দিয়ে দিল কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে। এর আগে পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি সিদ্ধান্ত ঘোষণা করে, সেগুলি ছিল সিন্ধু পানি চুক্তি বাতিল, পাকিস্তানের সঙ্গে আটারি সীমান্ত বন্ধ, পাকিস্তানের ভারতীয় হাইকমিশন থেকে কর্মী প্রত্যাহার, পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশটির নাগরিকদের ভারত ছাড়ার নির্দেশ। এরপর বৃহস্পতিবার এক ধাপ এগিয়ে ভারতের সাথে সমস্ত দ্বিপাক্ষিক চুক্তি স্থগিত রাখার ঘোষণা দিয়েছে এবং তাৎক্ষণিকভাবে ওয়াঘা সীমান্ত বন্ধ করার সিদ্ধান্ত জানালো পাকিস্তান। তারাও স্থল সীমান্ত বন্ধ করে দিল। এছাড়াও ইসলামাবাদের ঘোষণায় বিনা ভিসা প্রকল্পের আওতায় ভারতীয় নাগরিকদের দেওয়া সব ভিসা স্থগিত করা হয়েছে। ইসলামাবাদে নিযুক্ত ভারতীয় কূটনীতিকদের সংখ্যা ত্রিশ জনে নামিয়ে আনতে বলা হয়েছে এবং ভারতীয় প্রতিরক্ষা, নৌ এবং বিমান উপদেষ্টাদের তিরিশে এপ্রিলের মধ্যে পাকিস্তান ছেড়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি অবস্থানের এই পরিস্থিতি দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছেছে। দেখেন, দুঃখজনক হলো এই যে যেই সন্ত্রাসী গোষ্ঠী ঘটনা ঘটালো, পর্যটকদেরকে মারলো, তাদের বিরুদ্ধে পদক্ষেপ, দুই দেশ যৌথভাবে সেই সন্ত্রাসী গোষ্ঠীকে আটক করা, তাদেরকে নিয়ন্ত্রণ করা, পরাস্ত করা, সেই ঘোষণা আসলো না, চলে আসলো দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি যুদ্ধের উত্তেজনা। একইভাবে দেখেন, পাকিস্তানেও একই ঘটনা। পাকিস্তানেও যখন নাকি কোনো সন্ত্রাসী ঘটনা ঘটলো, ওই যে পাকিস্তান এক্সপ্রেস, তার বিরুদ্ধেও যে তখন যে সম্মিলিতভাবে যে এই সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণ করা, নিরস্ত্র করা, সেরকম কোনো আসলো না। বরং এখন দুই দেশ আর এক দেশের সাথে সম্পূর্ণভাবে একটা বিচ্ছিন্ন হওয়ার একটা পরিস্থিতি। আর এই দুই বড় দেশের যখন নাকি একটা পাল্টাপাল্টি উত্তেজনাকর পরিস্থিতি হয়, তখন আশেপাশের দেশ, যেমন বাংলাদেশে পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রীর আসার কথা ছিল রোববার, দুদিনের সফর, সেটা বন্ধ হয়ে গেল। শ্রীলঙ্কা প্রভাব পড়বে, নেপালে প্রভাব পড়বে, ভুটানে প্রভাব পড়বে, পুরো দক্ষিণ এশিয়া কিন্তু একটা যুদ্ধের দামামা বেজে গেল। যে অঞ্চলটা এতদিন শান্ত ছিল, সেই যুদ্ধের একটা পরিস্থিতিটা কিন্তু বা এই অঞ্চলে টেনে আনা হলো। মানে এটার জন্য কি রাজনীতিকরা দায়ী, কোনো দেশ দায়ী, নাকি কারা দায়ী? দর্শক, এটা নিশ্চয়ই বিশ্লেষণ করা দরকার। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।